আসসালামু আলাইকুম। আজ আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদরের যে ভ্যাকসিনগুলো নতুন করে এসছে সে ভ্যাকসিনগুলোর তালিকা আমি বলছি। বড় মুরগির রানীক্ষেত ভ্যাকসিন আরডিভি ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে চলে এসছে। আপনারা এই ভ্যাকসিনটি পঁচিশ টাকার মূল টাকার বিনিময়ে আমাদের হাসপাতাল থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোট মুরগির রানীক্ষেত ভ্যাকসিন বিসিআরডিভি, এই মুরগির ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে আছে। পঁচিশ টাকার বিনিময়ে আপনারা এই ভ্যাকসিনটি সংগ্রহ করে নিতে পারেন। পিজন পক্স ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা ছিল না, এই ভ্যাকসিনটা এসছে। আট থেকে দশ দিনের মুরগির বাচ্চার পক্স রোগ ঠেকানোর জন্যে খুঁচিয়ে খুঁচিয়ে পাখায় যে ভ্যাকসিনটা দেয়া হয় মুরগির, সেটা হলো পিজন পক্স। এবং পায়রার পাখায় দেওয়া হয় যেন পায়রার পক্স না হয়, সেটাই হলো পিজন পক্স। এই ভ্যাকসিনটার মূল্য চল্লিশ টাকা। এবং আঠাশ থেকে বত্রিশ দিনের মুরগির বাচ্চার ভ্যাকসিন দেওয়া হয় খুঁচিয়ে খুঁচিয়ে ফাউল পক্স, এই ভ্যাকসিনটাও আমাদের হাসপাতালে আছে। এটা হলো পঞ্চাশ টাকা। একটা দিতে হয় আট থেকে দশ দিন, আর একটা দিতে হয় আঠাশ থেকে বত্রিশ দিন, কারণ মুরগির বাচ্চার এই দুই সময়ে পক্স হওয়ার সম্ভাবনা থাকে, তাই এই দুটা ভ্যাকসিনই দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ফাউল কলেরা বড় মুরগির এবং হাঁসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বড় মুরগির জন্যে আমরা যারা বাহিরে ছেড়ে মুরগি পালন করি, যারা ছেড়ে মুরগি পালন করি তাদের ভ্যাকসিনের দেওয়ার তেমন কোনো ভ্যাকসিন দেওয়ার মতো আমরা পরামর্শ পাই না বা পরামর্শ এনে, তো যারা ছেড়ে মুরগি পুষেন তারা অন্তত দুটা ভ্যাকসিন দিবেন। একটা হলো আরডিভি বড় মুরগির রানীক্ষেত ভ্যাকসিন, আর একটা হলো ফাউল কলেরা। তাই যেহেতু ফাউল কলেরা আমাদের হাসপাতালে আছে, আপনারা প্রতি পাঁচ মাস পর পর এই ফাউল কলেরা ভ্যাকসিনটা মুরগির চামড়ার নিচে দিয়ে নেবেন। এটার মূল্য পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের হাসপাতাল থেকে সংগ্রহ করতে পারেন, একশোটা মুরগির দেওয়া হবে। এটা আবার হাঁসেরও দেওয়া যায়, এটা ফাউল কলেরা হাঁসেরও দেওয়া যায়। এটা হাঁসের দুটা ভ্যাকসিন, একটা হলো ডাক প্লেগ ভ্যাকসিন, যেটার মূল্য পঞ্চাশ টাকা, যেটা না দিলে হাঁসের মাথা ঘূর্ণি হয়, হাঁস ঘুরতে থাকে। এই ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে আছে, পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা এই ভ্যাকসিনটাও কিনে নিতে পারেন। এইগুলো হলো হাঁস এবং মুরগির ভ্যাকসিন। এবং আমি আরও মুরগির রানীক্ষেত ভ্যাকসিন সম্বন্ধে আমি ডিটেল এখন আলোচনা করছি। রানীক্ষেত মুরগির একটি ভাইরাস রোগ, ভাইরাস রোগ সোয়াশি রোগ, একটা মুরগি থেকে পাল পাল মুরগির হয়ে যেতে পারে বা ওই গ্রামের অনেক মুরগির হয়ে যেতে পারে। তাই আপনারা যারা ছেড়ে মুরগি পালন করেন অবশ্যই এই আরডিভি ভ্যাকসিনটা দিতে হবে। এবং আর একটা ভ্যাকসিন বিসি বিসিআরডিভি ছোটো বাচ্চার রানীক্ষেত ভ্যাকসিনটা দিতে হবে। রানীক্ষেত মুরগি হলে মুরগির আর বাঁচানোর সম্ভাবনা খুবই কম, নব্বই পার্সেন্ট মুরগি বাঁচবে না, দশ পার্সেন্ট বাঁচার সম্ভাবনা থাকে রানীক্ষেত হলে। তাই রানীক্ষেতের ভ্যাকসিনের কোনো বিকল্প নেই। তাই যারা মুরগি পালন করেন তারা অবশ্যই আরডিভি বড় রানী মুরগির রানীক্ষেত ভ্যাকসিন এটা দিবেন এবং ফাউল কলেরা বড় মুরগির ক্ষেত্রে এটা দিবেন। আর বাচ্চার ক্ষেত্রে বাচ্চার ভ্যাকসিন শিডিউলটি আমি পুনরায় আবারও বলছি বলছি সেটা হলো আপনার আপনার তিন থেকে পাঁচ দিন বয়সে আপনার বিসিআরডিবি বাচ্চা রানীক্ষেত মুরগির ভ্যাকসিন দিতে হবে এবং আট থেকে দশ দিন বয়সে পিজন পক্স ভ্যাকসিন দিতে হবে, এটা পাখায় খুচি খুচি, এবং এগারো দিনে গামবোরো ভ্যাকসিন দিতে পারেন। আমরা একটু আগে ভ্যাকসিন লিস্টে আমরা সরি আমরা গামবোরো ভ্যাকসিন কথা বলিনি, গামবোরো ভ্যাকসিনটা আমাদের হাসপাতালে এসছে, আপনারা এটাও সংগ্রহ করে নিতে পারেন। এটার মূল্য আড়াইশো টাকা, এক হাজার বাচ্চার জন্য এটা দেওয়া যাবে। এবং আঠারো দিনে আবারও গামবোরো ভ্যাকসিন, একুশ দিনে বিসিআরডিবি ভ্যাকসিন এবং আঠাশ থেকে বত্রিশ দিনে ফাউল পক্স ভ্যাকসিন। এটা হলো ছোট মুরগির ভ্যাকসিন শিডিউল। এবং বড় মুরগির আরডিবি এবং ফাউল কলেরা এই দুটা দিলে যারা শেরি পালন করে এই দুটা দিবে, আর যারা ফার্মে পালন করে তাদের আরও ভ্যাকসিন আছে, যেমন মারেক্স আছে, সালমোনেলা আছে, তারা আরও ভ্যাকসিন দিবে। আর যারা শেরি পালন করে অবশ্যই আরডিবি এবং ফাউল কলেরা এই দুটো ভ্যাকসিন অবশ্যই দিবেন, নাই মুরগি একবার রোগ হয়ে গেলে আর মুরগি বাঁচাতে পারবেন না। এবং হাঁসের ক্ষেত্রে ডাক প্লেগ এবং ফাউল কলেরা অবশ্যই দিবেন, না হাঁসের একবার রোগ হয়ে গেলে হাঁসকেও বাঁচাতে পারবেন না। আপনার খামোখায় পঞ্চাশ টাকার জন্যে আপনার প্রচুর টাকা খরচ হবে এবং প্রচুর হাঁস মরে যাবে, আবার হাঁসের বাচ্চাকে নিয়ে আবার বড় করবেন হাঁস, আবার ডিম পারবে, অনেক ঝামেলা। তাই অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। তাই আপনাদের অনুরোধ করা হলো মুরগির রানীক্ষেত এবং হাঁসুর ডাক প্লেগ ভ্যাকসিন এই দুটো অবশ্যই দিবেন। আপনার ভ্যাকসিন ভ্যাকসিন অবশ্যই দিতে হবে, ভ্যাকসিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মুরগির মধ্যে, তাই ভ্যাকসিন দিতে হবে। এবং ভ্যাকসিনের সাথে আমরা জিঙ্কফোর্ট খাওয়াতে পারি, জিঙ্কফোর্ট খাওয়ালে মুরগির স্বাস্থ্য ভালো থাকবে। ডাস ভিএস খাওয়াতে পারি, ডাস ভিএস থাকলে খাওয়ালে ভাইরাস রোগ থেকে মুরগি বাঁচবে। এই দুটো আমরা ব্যবহার করতে পারি। তাই আপনাদের সকল মুরগিকে আপনার গ্রামে যারা পালন করেন এবং ফার্মে যারা পালন করেন ভ্যাকসিনের আওতায় আনতে হবে। তাহলে আপনারা মুরগি পালন করে লাভবান হবেন এবং এবং মুরগিগুলো স্বাস্থ্যবান হবে, মুরগি সুরক্ষিত থাকবেন এবং মুরগি পালনে আপনারা নিজেরাই উৎসাহিত হবেন। আজকে এটুকুনি, পরবর্তীতে আমরা পরবর্তী পরবর্তীতে আমরা আবারও জানাবো। আজকে আমাদের ভ্যাকসিন আপডেট এতটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।